নমস্কার বন্ধুরা, Das Grihini ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ভোলা মাছ দিয়ে সর্ষের ঝাল রেসিপি। ভোলা মাছ অনেকেই অনেক রকমভাবে রান্না করে, আমিও ভোলা মাছ অনেক রকমভাবেই রান্না করি। তবে আজকের ভোলা মাছটা সর্ষে দিয়ে ঝাল রেসিপি করেছি, তাই তোমাদের কাছেও রেসিপিটা শেয়ার করলাম। এইরকমভাবে ভোলা মাছ রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্না, আর গরম ভাতের সাথে খেতেও ভীষণ ভালো লাগে। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপির জন্য এখানে একটা ভোলা মাছ নিয়েছি। মাছটাকে বাজার থেকেই কেটে আনা হয়েছে। ভালো করে ধুয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মাছের পিসগুলোকে মেখে দশ মিনিটের জন্য রেখে দিলাম। দশ মিনিট পর এখন মাছটাকে রান্না শুরু করব। ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, আর তেলটাকেও বেশ গরম করে নিয়েছি। এবার সব মাছ একসাথে দেব না, যে কটা ধরে সেই কটা মাছই দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মাঝারি মিডিয়ামে রেখে মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ভাজা মাছগুলো তুলে নেবার পর ওই একই তেলের মধ্যে বাকি মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। এই মাছগুলোকেও লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকেও ফলো করার অনুরোধ রইল। ভোলা মাছ বেশ নরম টাইপের মাছ, ওই জন্য একটু লাল করে ভেজে নিতে হবে, আর না হলে ঝোলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলোকে সব তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে গরম করে নিয়ে এর মধ্যে একটা বড় সাইজের টমেটো কুচোনো দিয়ে দিলাম। টমেটোটাকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু নরম করে নেব। এখন আমি এর মধ্যে দু চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর পাঁচটা কাঁচা লঙ্কা সামান্য নুন দিয়ে মিক্সার জারে পেস্ট করে রেখেছিলাম, সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। সামান্য জল দিলাম আর পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে মশলাটাকে দু মিনিটের মতন কষিয়ে নিচ্ছি।
যেহেতু এখানে সর্ষের মশলা বেশি কষালে তেতো হয়ে যাবে, সেই জন্য দু থেকে তিন মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতন ঝোল দিয়ে দিলাম। মশলা ঝোলের সাথে নেড়ে মিশিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ঝোল ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিলাম। ঝোলটা পাঁচ মিনিট ধরে ফুটিয়ে জাল করে নিয়েছি। ঝোলটা কিন্তু এখন আর টেলটেলে ভাব নেই, অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ভাজা মাছগুলো ঝোলে দেওয়ার পর পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কা দেওয়ার জন্য ঝোলটা কিন্তু স্বাদ একটু হলেও বেশি হবে আর সুন্দর একটা ঝোল দিয়ে গন্ধও বেরোবে। কিছুটা ধনেপাতা কুচোনো উপর দিয়ে ছড়িয়ে দিলাম। ধনেপাতা দেওয়ার পর মাছটাকে আরও দু মিনিট রান্না করে নেব। দু মিনিট রান্না করার পর মাছের ঝোলটাকে নামিয়ে নিলাম। এভাবেই তৈরি করে নিলাম ভোলা মাছের ঝাল রেসিপি। খুব সহজ পদ্ধতিতে একদম অল্প উপকরণ দিয়ে আমি এইভাবে রান্না করে নিলাম। তোমাদেরও যদি ভালো লেগে থাকে তোমরাও বাড়িতে করে দেখতে পারো, মনে হয় ভালো লাগবে। এখন আমি গরম ভাতের সাথে পরিবেশনের জন্য প্লেটে তুলে নিচ্ছি। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ধন্যবাদ।